11টা বাজলেই সে এখানে এসে বসে থাকে, জানে তার বাবা আসবে, মানে আমি ডাকলেও সে যাবে না, এইভাবে এই টেবিলটার উপরে বসে থাকে। আমি কথা বলতে দেখে সে উঠে পড়ছে হঠাৎ করে, কিন্তু ওই দরজার দিকে ওইদিকে তাকিয়ে মুখ করে বসে থাকে। ঘন্টা 1 ঘন্টা 0.75 ঘন্টা সে বসে থাকে এভাবে। কি বাবার জন্য বসে আছো? হ্যাঁ, দেখে তো কি বলে বুড়ি, কি বলে, এভাবে বসে থাকে। দেখি আসো তো, আছো তো, আছো আমার সোনা পাখিটা, দেখি দেখি আমি কথা বলি, বাবার সাথে কথা বলি, দেখি তো, video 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 করি, ভিডিও করি, দেখি তো, আসো আসো আসো, ওই যে দৌড় মারলো, দৌড় মারলো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওকে দেখি দেখি দেখি, হ্যাঁ কোথায় বসে থাকবো? এখানে বসে থাকবো, চলো ঘরে যাই, ঘরে যাই, চলো চলো, এই ঘরে না, এই ঘরে না, আমার ঘরে চলো, এ ঘরে না, যাবো না এই ঘরে, যে এরকম করে বসে থাকবে। আমার ছেলের রুমের দরজা এটা, হ্যাঁ ওইটা আমার ঘর, এটা ওর। তো এইখানে এসে বসে থাকবে, অথবা এইখানে বসে থাকে, যে চেয়ারের এখানে এসে, অথবা এই জায়গায় বসে থাকে, অথবা ডিপ ফ্রিজের উপরে যে দরজার সামনে যে বসে থাকে, এরকম অবস্থা প্রত্যেক দিন। ঠিক আছে, যেভাবে বসার স্টাইলটা একদমই আলাদা এই সময়। চলো চলো ঘরে চলো, আমার ঘরে যাবে না, ওই যে তাকে আসছে দেখছেন দরজার এদিকে, বাবা আসবে তাই বসে আছো, যতক্ষণ ও না ঢুকবে এইভাবে বসে থাকে। চলো চলো চলো, আসো আসো আসো, যাবে না? না, এই রুমে ঢুকবে সে। আচ্ছা গেলাম আমি আমার রুমে গেলাম।